এই সবগুলো প্রোডাক্ট কিন্তু আমরা একসাথে একটা প্যাকেজে একেবারে অফারে দিয়ে দেবো, দেখতে থাকুন। এই প্যাকেজের প্রথমেই থাকছে একটি লং ডাস্টার। দেখেন এই ব্রাশটা কিন্তু মোটামুটি 4.5 ফিটের মতো লম্বা। এটা দিয়ে আপনারা কিন্তু খুব সহজে আপনাদের বাসার যে উপরে দেয়ালের যে সিলিংটা আছে ওইখানে যে মাকড়সার জালগুলো জমে থাকে, ঝুল জমে থাকে, সেটা কিন্তু খুব সহজেই ক্লিন করতে পারবেন। আপনার বাসায় যদি এসি থাকে, এসির উপরে আপনারা ক্লিন করতে পারবেন, এসি সাইডে ক্লিন করতে পারবেন, পর্দার উপরে ক্লিন করতে পারবেন। এবং এটার মাথাটা কিন্তু আপনারা খুব সহজে এভাবে বাঁকা করতে পারবেন। আপনাদের বাসায় যে ফ্যান আছে, ফ্যানের পাখার উপরেও ক্লিন করতে পারবেন, পাখার নিচেও ক্লিন করতে পারবেন। আপনার বাসা কিন্তু একেবারে ধুলোবালি মুক্ত থাকবে। এবং এটার মাথাটা কিন্তু আপনারা চাইলে কাজের পরে এভাবে খুলে ওয়াশ করে ফেলতে পারবেন। এবং এটা কিন্তু আপনারা চাইলে ছোট বড় করে আপনাদের প্রয়োজন অনুযায়ী ইউজ করতে পারবেন। এবং এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন খুব চমৎকার একটি সুপার স্লিম মপ। দেখেন এটার হাইটটা জাস্ট দেখেন। দেখেন আমি কিন্তু এটা দাঁড়িয়ে ইউজ করছি, আপনারাও কিন্তু এটা দাঁড়িয়ে ইউজ করতে পারবেন। আপনাদের কোমর একটু বাঁকা করতে হবে না, কোমর হালাতে হবে না, কেটের কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে আপনাদের যে বালতি আছে বাসায় নর্মাল, সেটা দিয়ে ইউজ করতে পারেন, অথবা বেসিনের থেকে কিন্তু এভাবে পানি নিয়ে আপনারা জাস্ট এইভাবে টান দিবেন, পানিটা কিন্তু একেবারে ঝরে যাবে। এভাবে আপনার যে ঘরের কোনাগুলো আছে সেগুলো কিন্তু আপনারা খুব সহজে এটা দিয়ে ক্লিন করতে পারবেন। আমি কিন্তু কোমরটা একবারও বাঁকাচ্ছি না, দেখেন। তো যাদের কোমরে ব্যথা আছে কিংবা যাদের হেলে কাজ করতে সমস্যা হয় তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। এবং প্যাকেজে থাকা এই টাইলস এবং মোজাইক ক্লিনিং ব্রাশটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই টাইলস এবং মোজাইকের দাগগুলো তুলতে পারবেন। যত কড়া দাগ হোক না কেন এটা দিয়ে ঘষা দিলে কিন্তু সব উঠে আসবে। প্রোডাক্টের কোয়ালিটি দেখেন। এবং এপাশে কিন্তু একটা সিলিকনের প্যাডিং করা আছে। চলুন এটা আমি আপনাদেরকে ইউজ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দিয়ে কিন্তু আপনার যে টাইলস আছে এবং মোজাইক আছে আপনার বাথরুমে, সেটা কিন্তু খুব সহজে আপনারা এভাবে ক্লিন করতে পারবেন। এবং যে কোনাগুলো আছে কোনাগুলোতেও কিন্তু আপনারা এই ব্রাশটা দিয়ে ক্লিন করতে পারবেন। বিশেষ করে বাথরুমের যে কোনাটা থাকে, বাথরুমের যে কোনা, এই কোনাতে আমরা কিন্তু কোনো ব্রাশ এভাবে নিয়ে যেতে পারি না এবং বাথরুমের যে টাইলসের গ্যাপটা থাকে, তো এই ব্রাশে কিন্তু একটা সিলিকনের প্যাডিং আছে। দেখেন খুব সহজে কিন্তু খুব ইজিলি এটা দিয়ে আমরা কিন্তু এই পুরো বাথরুমটাকে দেখেন একেবারে ক্লিন করে ফেলতে পেরেছি এবং আমাদের টাইলসটা কিন্তু একেবারে ঝকঝকে এবং চকচকে হয়ে গেছে। কর্নারের যে ময়লাগুলো আছে বাথরুমে আমাদের, দেখেন সেই কর্নারটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। এবং এই ব্রাশটা দিয়ে কিন্তু আপনারা বাথরুমের দেয়ালও খুব ইজিলি ক্লিন করতে পারবেন। বাথরুমের দেয়ালের ময়লাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা দিয়ে ক্লিন হয়ে গেছে। যে নর্মালি আমরা দেখা যায় যে এরকম ব্রাশ ইউজ করি এবং ব্রাশটাতে দেখা যায় পানি জমে থাকে, কমোডের ময়লা সহ এই ব্রাশে লেগে থাকে এবং পানি জমে থাকার কারণে কিন্তু দেখা যায় ব্রাশগুলোতে অনেক সময় পোকাও হয়ে যায়। কিন্তু আমাদের যে সিলিকন ব্রাশটা আছে দেখেন, এটা দিয়ে কিন্তু খুব সহজে আমরা আমাদের যে কমোডটা আছে সেই কমোডের একদম কোনায় কোনায় ক্লিন করতে পারবো। দেখেন যে কমোডের যে কোনাগুলো আছে আমরা কিন্তু এটা দিয়ে খুব সহজে আমাদের কমোডের কোনাগুলো ইউজ করতে পারবো, কোনাগুলো ক্লিন করতে পারবো। কমোডের সাইডে, কমোডের যে উপরে ঢাকনা আছে সব কিন্তু এটা দিয়ে আমরা ক্লিন করতে পারবো। এই বাথরুম কর্নার যে শেলফটা আছে এটা ইউজ করতে পারি। দেখেন এই জায়গাটাতে যখন আমরা এটা ইউজ করবো, ইউজ করার আগে কিন্তু আমরা এই জায়গাটা খুব ভালো করে পরিষ্কার করে নেব যেন এখানে কোনো ময়লা কিংবা ধুলো জমে না থাকে, তাহলে কিন্তু টেপটা ভালোভাবে কাজ করবে না। তো এখানে যে ডাবল সাইডের স্টিকারটা দেওয়া আছে এটা অনেক পাওয়ারফুল। দেখেন আমি এটা তুলে এখানে জাস্ট এখন লাগিয়ে দেবো।
বাথরুমের এই কর্নারে কিন্তু আমরা এই কর্নার শেলফটা দেখেন খুব সহজে এভাবে এখানে লাগিয়ে দিতে পারবো। জাস্ট এভাবে একটু চাপ দিয়ে নেবেন। এটা এভাবে লাগানোর পরে কিন্তু আমরা এটা খুলে ভালোভাবে হাত দিয়ে কিন্তু এটা চাপ দিয়ে লাগিয়ে দেবো, যেন এটা ওয়ালে খুব ভালোভাবে লেগে যায়। তো লাগানোর পরে কিন্তু এখানে আমরা জিনিস রাখবো না, আমরা মিনিমাম এটাকে 2 ঘন্টা সময় দেবো যেন এটা খুব ভালোভাবে লেগে যায়। এখানে কিন্তু আপনারা সাবান, শ্যাম্পু, সোপ কিংবা আপনাদের যে হ্যান্ড ওয়াশ আছে সেগুলো কিন্তু খুব সহজে এভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। আমাকে ছাড়া এই 5টা প্রোডাক্ট যদি আপনারা নিতে চান তাহলে ইনবক্স করুন। এই প্রোডাক্টগুলো যদি অফার প্রাইসও আমাদের কাছ থেকে আলাদা আলাদা করে নিতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনার 2700 টাকার উপরে চলে আসবে। শুধুমাত্র আজকে এই প্যাকেজে আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 1990 টাকা। জান আমি মাত্র 1990 টাকায় এই ফুল প্যাকেজটা 5টা প্রোডাক্টের আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তাহলে আর দেরি কিসের, দ্রুত অর্ডার করে দিন। অর্ডার করার প্রসেসটা কিন্তু একেবারে ইজি। আমাদেরকে ইনবক্স করতে পারেন, কল করতে পারেন অথবা অর্ডার না বাটনে ক্লিক করতে পারেন।